প্রেম করবেন?
সরি, বুঝলাম না।
সাত দিনের প্রেম। বুঝিয়ে কি আছে? Yes or no? Ibrahim, ওখানে দাঁড়াও, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
আমি প্লিজ।
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমি আর এটা কন্টিনিউ করতে চাচ্ছি না, তুমি এখান থেকে চলে যাও। বাবা, যেতে বলো ওকে এখান থেকে।
না, আমিও তো। হ্যাঁ,
আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
কি অর্ডার করবেন স্যার?
আমেরিকান একা এবং অন্য। Thank you.
Hi, আমি নীলা।
হ্যাঁ, সরি,
প্রেম করবেন? সাত দিনের প্রেম।
বুঝলাম না।
বুঝিয়ে কি আছে? Yes or no?
Wait a minute, আমাকে একটু প্রসেস করতে দিন।
মানে প্রসেস করতে হবে কেন? আমি একটু আগেই শুনতেছিলাম যে আপনি ফোনে বলতেছিলেন যে আপনার ফ্যামিলি নাই, গার্লফ্রেন্ড নাই, বউ নাই। আমার মনে হয় আপনি সাত দিনের প্রেমের জন্য পারফেক্ট ক্যান্ডিডেট।
ওকে, বুঝতে পেরেছি।
ও না না, এখানে কোনো প্র্যাঙ্ক হচ্ছে না, কোনো হিডেন ক্যামেরা নেই, কিছু না। আপনার কি প্রসেসর স্লো নাকি? যাই হোক, আমি আপনাকে আজকে রাত বারোটা পর্যন্ত টাইম দিলাম, ঠিক আছে? এটা কি আপনার ফোন?
হ্যাঁ, লক।
এটা আমার নাম্বার। রাত বারোটা পর্যন্ত ভেবে তারপর জানাবেন। Bye you. ঠিক এগারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি?
মানে?
মানে আমি তো একটা বীজ বনে দিয়েছিলাম, ঈশ্বর তা কবুল করে নিয়েছে, এখন চারা তো গজাবেই।
আচ্ছা, আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনি আবার সাহিত্যের প্রফেসর নন তো?
এত কথা ফোনে বলতে পারবো না। আপনার যদি সাত দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করবো?
তাই আপনি যদি মজা না করে থাকেন তাহলে আমরা দেখা করতেই পারি।
ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে। বাই। কি কেমন এনজয় করছেন শীত?
তো হাড় কাঁপানো শীত, তাড়াতাড়ি পারছি না।
It's our first day.
Technically yes.
By the way, অফিসে সাত দিনের ভেকেশনের কথা বলে আসছেন তো না? এ মাঝখানে কিন্তু ফোন টোন আসলে আমি এগুলো নিতে পারি না।
আসবে না কল।
চলেন তাহলে, চলেন। মামা দেখি কি আইসক্রিম আছে। ওইটা দেন তো। এই ভণ্ড প্রেমিক, কি আগে কখনো প্রেম করেন নাই নাকি? একটা দিয়ে হয় না, দুটা লাগবে।
আমার না মাঝে মধ্যে মনে হয় আমি স্বপ্ন দেখছি, হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, আমার স্বপ্ন উড়ে যাবে।
তো উঠে উঠে দরকার, ঘুমায় থাকলে তো হয়।
এটাও কি সম্ভব?
ভালোবেসে হাত ধরলে সব সম্ভব।
আমি না উম, সকাল থেকে আনিলাকে পাচ্ছি না, ওর ফোন বন্ধ, টেক্সট করেছি বেশ কয়েকবার কিন্তু কোনো কোনো রিপ্লাই নেই। আমি আজকে আসলে ওর সাথে আমার দেখা করার কথা ছিল, হ্যাঁ, অনেক অনেক ইম্পর্টেন্ট দিন। আমি আমি কোনোভাবে ওকে রিচ করতে পারছি না। আপনি কি একটু প্লিজ আমাকে বলতে পারবেন ও কোথায়?
আসলে ভাইয়া, আনিলার তো আজকে কেমো দিতে যাওয়ার কথা, আপনাকে বলেনি?
সরি, কি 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 বললেন? কি কেমো মানে?
আনিলা আপনাকে কিছু বলেনি?
দিতে হবে ওর কি হয়েছে আপু? প্লিজ আমাকে একটু বলেন না প্লিজ।
আসলে ভাইয়া, আনিলার তো ক্যান্সার। ভাইয়া, গত চার পাঁচ মাস আগে একদিন হঠাৎ আনিলা খুব অসুস্থ হয়ে পড়ে। ওর মুখ দিয়ে প্রচুর ব্লিডিং হচ্ছিল। ওই অবস্থায় ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, আর সেখান থেকেই জানা যায় যে ওর ক্যান্সার হয়েছে। আনিলা আসলে এমন একটা স্টেজে আছে যে ও বাঁচবে কিনা আমরা কেউ জানি না। জানেন, ওর জীবনে না কখনো প্রেম ভালোবাসা আসেনি। একদিন হঠাৎ আমাকে ফোনে খুব এক্সাইটেড হয়ে বলল যে ও প্রেম করতে চায়। তখনই আমি আপনার কথা জানতে পারি। তারপর ও ডিসাইড করলো যে ও সাত দিনের প্রেম করবে, যাতে এর মধ্যে ও একটা সুন্দর মোমেন্ট ক্যাপচার করতে পারে, যাতে ও বেঁচে না থাকলেও ওর প্রেম না করার জন্য কোনো আফসোস না থাকে। এর জন্যই হয়তো আপনাকে সবকিছু খুলে বলতে পারেনি, যাতে আপনি কষ্ট না পান।
আঙ্কেল, আমি ইব্রাহিম, আনিলার সাথে একটু কথা বলবো।
আনিলার সাথে তো কথা বলা যাবে না।
আঙ্কেল, ইম্পর্টেন্ট একটু, আপনি তো আমার আমার নামটা বলেন না।
আমি বুঝতে পারছি, কিন্তু আনিলার সাথে কথা বলা যাবে না।
আঙ্কেল, অনেক বেশি ইম্পর্টেন্ট, প্লিজ একটু। ও যদি না কথা বলতে চায় আমি চলে যাবো, সমস্যা নেই। একটাবার একটু বলে দেখেন না প্লিজ।
ইব্রাহিম, ওখানে দাঁড়াও। ইফাকে কল করছিল না? সব জেনে গেছো। কেন ফোন করছো ওকে? একটা দিন আমার ফোন অফ পাইছো, ওয়েট করতা, আমি তোমাকে নিজে কল করতাম। দেখো, আমি না জাস্ট একটা ভালো এক্সপিরিয়েন্স চাইছিলাম। I want to create good memories. কেন নষ্ট করলা? আমার যদি তোমাকে কিছু জানাইতে হইতো আমি তো নিজে জানাইতাম নাকি? আমি জানাই নাই, তার মানে আমি জানাতে চাই নাই। তোমার কেন ঘাটাঘাটি করে সবকিছু জেনে সব নষ্ট করতে হলো? সব নষ্ট হয়ে গেছে, এখন আর এগুলা কিছু ঠিক হবে না। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
আনিলা প্লিজ।
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? I don't want to talk to you. আমি আর এটা কন্টিনিউ করতে চাচ্ছি না, তুমি এখান থেকে চলে যাও। Go away, I don't want to talk to you. বাবা, যেতে বলো ওকে এখান থেকে।
হ্যালো আনিলা, আমি জানি তুমি আমার কথা শুনতেছো। আমরা দুজনই পরিস্থিতির শিকার। আনিলা, তুমি আমার সাথে কথা বলতে চাও না বলো না, তুমি আমার সাথে দেখা করতে চাও না দেখাও করো না, কিন্তু আমাদের দুজনের পরিচয় হয়েছিল যে কথাটা দিয়ে, ওই কথাটা তো রাখো। তুমি আমাকে বলেছিলে সাত দিনের প্রেমের কথা, আমি তো তোমাকে সাত দিনের জন্য পাইনি আনিলা। আমাদের জীবনে ছ দিন প্রেম হয়েছে, আমার আগের প্রেম এখনো একদিন বাকি। এই একটা দিন আমাকে দাও, আমি আর কখনো চেহারা দেখাবো না তোমাকে, আমি কখনো ফোন দিব না তোমাকে। একটা দিন আমাকে দাও প্লিজ।
কাল দেখা হচ্ছে।
কি ও হাবলার মতো তাকায় আছো কেন?
আমার হৃদয় যে এখনো কম্পন হচ্ছে এটা তো অনেক বেশি।
ফ্লার্ট করতেছো বিয়ের দিন? এরকম হচ্ছে কেন?
তুমি জানো না?
জানি, ফেসে গেছো। এই জায়গায় আমার জন্য যত অনুভূতি আছে সব সত্যি, একটাও মিথ্যা না। জানি আমাকে ছাড়া থাকতে তোমার অনেক কষ্ট হয়ে যাবে। আফসোস এখানে।
আনিলা, আমি না আসলে ফেসে গেছি, বুঝিনি এভাবে ফাঁসবো। আমি ভাবছি হুট করে একটা মেয়ে এসে সাত দিনের প্রেমের কথা বললো, বিষয়টা অদ্ভুত, বিষয়টা মজার। সাত দিন খুব ঘুরবো, গল্প করব, আড্ডা দিব, সাত দিন পর সব শেষ হয়ে যাবে। এখন বুঝতে পারছি বিষয়টা মজার না। আমি সাত দিনে ফেসে গেছি। আমার ভিতরে প্রত্যেকটা অনুভূতি আসলে সত্যি। আমি তোমাকে ছাড়া আসলে থাকতে চাই না, থাকতে পারবো না। দেখো প্লিজ এমন করো না, প্লিজ।
পাগলামি করো না।
পাগলামি করছি না, আমি কখনো তোমাকে ফিল করাবো না। আমি সব জেনে গেছি। কখনো এমন কোনো কথা বলবো না যেটাতে তোমার ফিল হবে তুমি সিক। চুপ থাকবো, সাথে থাকবো, ফ্রেন্ড হয়ে থাকি, অ্যাটলিস্ট থাকি, আলাদা না হয়ে, প্লিজ প্লিজ।
আরে বোকা, তুমি কি সত্যি সত্যি ভাবছো আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি? হ্যাঁ, আমি তোমাকে টেস্ট করতেছিলাম, পাস করছো।
মানে?
মানে কি? মানে দেখো, যে ক্রাইসিস চলতেছে, একটা সুস্থ মানুষের সাথে কেউ থাকতে চায় না, আর সেই জায়গায় তুমি, আমি অসুস্থ জেনেও তুমি আমার সাথে থাকছো, থাকতে চাও। আমি কি আমি ক্রেজি যে আমি তোমাকে ছেড়ে দিব? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমাকেও আমাকে ছাড়তে দিব না, ঠিক আছে? ইব্রাহিম সাহেব, I love you. আমি আপনাকে অনেক ভালোবাসি।